ডায়মন্ডটা বারুইপুরে এসে দাঁড়ায়। অনেক অনেক ট্রেন আছে, চাই লক্ষ্মী হোক ডায়মন্ড হোক, বারুইপুরে এসে দাঁড়ায়। বারুইপুরটা ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লক্ষ্মী হয়ে যায়। এবার সব বারুইপুরে উঠে যায়। এবার বারুইপুরের লোক, ডায়মন্ডের লোক, এক ট্রেনের লোক, এবার মল্লিকপাড়া সুভাষ গ্রামের লোক একদম উঠতে পারে না। এক বিন্দু উঠতে, আমরা যদি উঠি মানে মরণ, আমাদের যেন মনে হচ্ছে আমরা মরে যাব। আমরা কেন ওরা একটা ডাইরেক্ট কেন করে দেয় না? ওটা ডাইরেক্ট কেন করে না? আমরা বারুইপুর, আমাদের এই সুভাষ গ্রামের লোকটা শুধু বারুইপুরের আশা করে, কিন্তু যেখানে আমরা বারুইপুরে উঠতে পারবো না সেখানে আমরা কিসে উঠবো? কিসে উঠবো সেটা বলুন, আমরা কিসে উঠবো? এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরেক্ট করবে আর বারুইপুর লোকাল রবিবারও দেবে। যেরকম প্রতিদিন গাড়ি চলে সেরকম প্রতিদিন চলবে। আর রবিবার যদি লোকাল বন্ধ থাকে তাহলে সব ট্রেন বন্ধ থাকবে, সব ট্রেন বন্ধ থাকবে। আমরা তো মানুষ, আমরা কেন গরু ছাগলের মতন যাব? লক্ষ্মীর মেয়েরা আমাদের মুখের ভাষা করে, সেফটি পিন দিয়ে আমাদের গায়ে গেঁথে দেয়, আমরা কি করব?
ধাক্কা মেরে ফেলে দেয়।
পুলিশ বলছে, কিন্তু আমরা ওনাদের পুলিশের কথায় আমরা যাব না। রেল কর্তা আসুক, এসে এখানে বলুক, আমরা তার কথাই যাব।
পশ্চিমবাংলায় যে ট্রেন কর্তৃপক্ষ আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার। সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে, আসার টাইমেও লোক থাকে, আর এমনি মজদুর সবাই কাজে যায়, সবাই পেট চালায়। তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের বগি বাড়ানো দরকার, ট্রেন টাইমে আসা দরকার। আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যালাউন্স হয় না, অ্যানাউন্স করার টাইমে ট্রেন ঢুকবে, অ্যানাউন্স হবে। ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছে লোক, তাহলে টাইমিং হিসাবে তো একটা টাইম মেনটেন থাকা দরকার। ট্রেন টাইমে আসে না, অ্যানাউন্স হয় না। আর লেডিসদের বগি বাড়ানো তো হবে, বগি দুটো করে হবে না, কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে। কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার বেশি বগি, ছেলেদের বগিতে উঠলে মেয়েদের বগি আছে, দুটো বগিতে কত মেয়ে যাবে? ছেলেদের বগিতে উঠতেই হবে, তাদের তো কোনো কাজ নেই। আমরা উঠতে পারি না। আমরা।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।